গল্পের শুরুতে দেখা যায় শহরের পুরাতন প্রাসাদে হাঁটতে হাঁটতে একটি মেয়ে হঠাৎ নজর দেয় দেওয়ালে। দেওয়ালে প্রতিটি ছবিতে মেয়রের হাতে একই রকম এক রহস্যময় ব্যাগ। অবাক করার মতো বিষয় হলো, মেয়েটির নিজের বাড়িতেও এরকম একটি ব্যাগ আছে। সন্দেহ জাগতেই ছুটে যায় বাড়িতে, কিন্তু পৌঁছে দেখে তার ছোট বোন সেই ব্যাগটি ভাঙার চেষ্টা করছে। আতঙ্কে বোনকে টেনে আনে। দাদি ব্যাগটি দেখে হঠাৎ ভীষণ উত্তেজিত হয়ে পড়েন, তবে শুধু অস্পষ্টভাবে বলেন, এটা খুবই গুরুত্বপূর্ণ, যদি ভুলভালভাবে খোলা হয় ভয়ঙ্কর বিপদ ঘটবে। অবশেষে মেয়েটি ব্যাগ খুলতে সক্ষম হয়। ভিতরে শুধু একটি ছেঁড়া নির্দেশিকা আর একটি স্বচ্ছ কার্ড। নির্দেশিকায় একটাই শব্দ অস্পষ্ট, নর্দমা। কৌতূহল নিয়ে সে নর্দমা মেরামতকারী বন্ধুকে ডাকে। তখনই তারা জানতে পারে 200 বছর আগের এক ভয়ঙ্কর গোপন সত্য। পৃথিবীতে ভয়াবহ পারমাণবিক যুদ্ধ হয়েছিল। বিজ্ঞানীরা জানতেন ভূগর্ভস্থ খাদ্য সামগ্রী 200 বছর পরেই শেষ হবে। তাই তারা তৈরি করেছিলেন এক বিশেষ কন্টেইনার, যেখানে ছিল ইতিহাসের সত্য আর এক রহস্যময় ঔষধ পাথর। কন্টেনারটি এমনভাবে বানানো হয়েছিল যাতে 200 বছর পর নিচ থেকেই খুলে যায়। প্রজন্ম থেকে প্রজন্ম এটি গোপনে মেয়রের হাতে হস্তান্তর হয়ে আসছিল, কিন্তু শতাব্দী পেরোতে পেরোতে সব মানুষ যেন ভুলে গেছিল। 200 বছর পর ভূগর্ভ শহর প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে। খাদ্য শেষ, বিদ্যুৎ নেই, মানুষ অনাহারে। ঠিক তখনই মেয়েটি ও তার সঙ্গী কন্টেনারের রহস্য অনুসন্ধান করে পৌঁছে যায় 351 নম্বর কক্ষে। হঠাৎ বিশাল ইঁদুরের আক্রমণ, ভয়ঙ্কর বিবর্তিত প্রাণী, সব পেরিয়ে তারা দরজা ভেঙে ফেলে। ভেতরে ঢুকেই দেখে অগণিত খাবার, আরাম করে বসে থাকা শহরের বর্তমান মেয়র। আসলে সে গুদামঘরের কর্মকর্তা মিলে খাবার জমিয়ে রেখেছিল। মেয়রকে ফাঁস করার চেষ্টা করলে সে প্রকাশ করে রহস্যময় কার্ডের অন্য অর্ধেক। দুই কার্ড মিলে তৈরি হয় বিশেষ চাবি। মেয়েটিও তার বন্ধু নির্দেশিকা মেনে চাবি ঘোরাতেই গোপন পথ খুলে যায়। তারা নৌকায় উঠে ভূগর্ভ নদীর ধারে গিয়ে যায় এবং অবশেষে একটি সিঁড়ি বের হয়ে উঠে আসে। ভূগর্ভ থেকে বেরিয়ে এসে তারা দেখে চারদিক অন্ধকার। হতাশ হয়ে রাত কাটায়, কিন্তু ভোরের সূর্যোদয়ের মুহূর্তেই তাদের চোখের সামনে ফুটে ওঠে এক বিস্ময়কর দৃশ্য। পৃথিবী আবার প্রাণ ফিরে পেয়েছে, সবুজ আলো আর নতুন জীবনের সূচনা। তারা একটি কাগজে সত্য লিখে বায়ু চলাচলের নালি দিয়ে নিচে ফেলে দিল। সেই কাগজ মেয়েটির বাবার হাতে পৌঁছায়। এখন আর কাউকে পালানোর সুড়ঙ্গ খুঁজতে হবে না। মানবজাতি ফিরে পাবে তার হারানো পৃথিবী, আর সেই লোভী মেয়র অবশেষে পায় তার প্রাপ্য শাস্তি। যতই অন্ধকার হোক, সূর্যোদয় একদিন আসবেই, আর সত্যে সেটি কখনোই চাপা থাকে না। এভাবে শেষ হয় এই গল্প।